সামনে দাঁড়িয়ে এক থার গাড়ি, তারপর একটি মার্সিডিজ, তারপরে রোলস রয়েস, সবশেষে একটি অ্যাম্বুলেন্স। এই যে আপনি দেখছেন, একটার পর একটা দামি গাড়ি, কোটি কোটি টাকার মূল্য। কিন্তু যিনি এই গাড়িগুলোর মালিক, আজ তিনি রয়েছেন এই সাধারণ অ্যাম্বুলেন্সে। রাজীব সেন একজন সফল বিজনেসম্যান। তার জীবনের সংগ্রাম, ছোট থেকে উঠে আসা, শূন্য হাতে শুরু করে আজ বহু সম্পদের মালিক। তিনটা ফ্যাক্টরি, দুইটা অফিস, চারটা গাড়ি। স্ত্রী নেই, একমাত্র ছেলে বিদেশে। রাজীববাবু সারা জীবন শুধু টাকা রোজগার করতেই ব্যস্ত ছিলেন। ছুটির দিনে পরিবার নয়, তিনি ছিলেন মিটিংয়ে। একমাত্র ছেলেটাকেও বড় করেছেন বিদেশে পড়াবেন বলে, কিন্তু সম্পর্কটা রয়ে গেছে শুধুই ফোনে। হঠাৎ একদিন রাজীববাবুর স্ট্রোক হয়। তিনি হাসপাতালে ভর্তি হন। একাতে কদিন থাকার পর মৃত্যু। কোনো আত্মীয় নেই পাশে, শুধু দুই জন পুরনো কর্মচারী। ছেলে ভিডিও কল করে কান্না করে, কিন্তু ফেরা হয় না। তার চারপাশে থাকা কোটি টাকার গাড়িগুলো একটাও ব্যবহার হয় না। একটি সাধারণ অ্যাম্বুলেন্স ভাড়া করে আনা হয়। তাকে নিয়ে যাওয়া হয় শ্মশানে। এই গাড়িগুলোর জন্য তিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন, কিন্তু শেষ যাত্রায় এই গাড়িগুলোর কোনোটারও দরকার পড়ল না। কিছু পুরনো মুহূর্ত। স্ত্রী বলছে, একটু সময় দাও না আমাদের। ছেলে বলছে, বাবা আমার স্কুলে এসো না প্লিজ। তিনি সব সময় বলেন, সময় নেই, পরে করব, এখন টাকা দরকার। একজন প্রতিবেশী বলে, রাজীবদা অনেক কিছু অর্জন করেছিলেন, কিন্তু শান্তি পাননি। জীবনের কিছুটা সময় যদি নিজের জন্য দিতেন, আজ এত একা হতে হতো না। আরেকজন বৃদ্ধ বলেন, অর্থ থাকতেই হবে, কিন্তু তাই বলে জীবনটাকেই যেন না হারাই। আপনিও আজ রাজীববাবুর মতো দৌড়াচ্ছেন। টাকা, প্রজেক্ট, সাফল্য সব চাইছেন। ভাবছেন পরে আনন্দ করবেন, কিন্তু জীবনের এই পরে তা যদি না আসে? জীবনে টাকা রোজগার করুন, সন্তানকে ভবিষ্যৎ দিন, কিন্তু নিজের জন্য একটু আজ রাখুন। কারণ শেষ যাত্রায় আপনার কোটি টাকার গাড়িগুলো আপনাকে বয়ে নিয়ে যাবে না। একটা অ্যাম্বুলেন্সই যথেষ্ট। জীবনের মূল্য গাড়ির দামে নয়, মুহূর্তের আনন্দে। আপনিও ভাবুন, এই গল্পটা আপনার না হয়ে যায়।